যে আমি যে বয়সে পার্কে এসে ঘুরতাম, আমি ড্রেস পরে আসতাম না, যদিও ডিগ্রিতে পড়তাম তখন ড্রেস ছিল না, ওরা ওরা ইন্টারমিডিয়েটের ছাত্র, এই জন্য ওরা সব বন্ধুরা মিলে আসতেছে এবং পার্কে আড্ডা মারতেছে। আসবো তোমাদের কাছে? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? হাই রে আল্লাহ, তোরা এই জায়গায়?
স্যার আসলাম। কেমন আছেন স্যার?
আল্লাহ, আমি আমার স্মৃতি আওড়াচ্ছি, একটু দু মিনিট আমি কথা বলি।
আচ্ছা স্যার বলেন।
আচ্ছা, আমার ছাত্রের সাথে আমি আজকে মিলিত হয়ে গেলাম। বললাম না পার্কে আসলাম, সে বাইশ বছর আগে আমি যখন ডিগ্রিতে পড়তাম তখন আমি ঘুরতাম। তো আজকে সেই আমার থেকে ওরা অল্প বয়সী, ওরা তো ইন্টারের ছাত্র না তো ভাই?
জি স্যার।
হ্যাঁ, তো ইন্টারের ওরা অবস্থা হলে আমার আসলে আমার ছাত্র যেমন শিক্ষকও তেমন হবে, তাই কি না?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তো প্রকৃতির মাঝে প্রকৃতিকে ভালোবাসলেই মানুষ প্রকৃতির মাঝে চলে আসে, আর প্রকৃতি মানুষকে সুখ দেয়, আনন্দ দেয়, নিরিবিলি থাকতে উৎসাহিত করে। তোমাদের পরিচয় একটু দাও। তোমার নাম কি জানো?
শাফিউল।
শাফিউল। তুমি আমার মানে কোন ইয়ারে পড়া?
নাইন টেন স্যার।
পঁচিশ এসএসসি
নাইন না না আমি আমি কখন ইয়ে করছি?
পঁচিশ এসএসসি পঁচিশ।
ক্লাস নাইন আর টেন।
Sir nine ten.
ও তোমরা ইয়ে ইদানিং পাশ করছো, অর্থাৎ চব্বিশ পঁচিশে পাশ করছো।
জি জি স্যার, এই যে এইবার। জি স্যার।
ও আমার বিরুদ্ধে মিছিল টিছিল করছিলা নাকি?
না না স্যার, আপনারা স্যার খুব মিস করি আমরা।
না না অসুবিধা নাই। না না শোনো, তোমরা মিছিল করছো বিধায় বা তুমি করো নাই বা তোমরা করো নাই, কয়েকজন তো করছে।
হ্যাঁ স্যার, আমাদের মাঝেই করছে।
তো আমার হলো আমার ইয়ে ছিল, আমি যে স্কুলের জন্য এত কিছু করলাম সেই স্কুলের ছাত্ররা আমার বিরুদ্ধে মিছিল করলো, গুটিকত বাচ্চারা, আমার খুব খারাপ লাগলো, কষ্ট লাগলো। আমি ওই দিন থেকে স্কুল থেকে চলে আসলাম এবং আর ওই প্রতিষ্ঠানে আমি আর ঢুকি নাই। যে আমার কষ্ট ওইখানেই, যে যে প্রতিষ্ঠানের জন্য এত কিছু করছি, যে প্রতিষ্ঠানে প্রাইজ কোনগুলো আনি না, জেলা পর্যায়ের বিভাগীয় পর্যায়ে সব প্রাইজ তো তোমাদের আমি এনে দিছি, ঠিক কি না? তো তারপরেও বা পরে হ্যাঁ আমি কঠোর ছিলাম, এটা তো অবশ্যই মানে আমার দায়িত্ব ছিল, কিন্তু ওরা তখন বোঝে না।
আপনার দায়িত্বই স্যার এটা।
কিন্তু এখন ওদের যদি বলা হয় আচ্ছা আমি ডিসিপ্লিন কি খারাপ করছিলাম না ভালো করছিলাম, আমার যে কঠোরতা ছিল সেটা কি আমার সন্তানের জন্য,
না স্যার, কোনো সময় খারাপ করেন না।
না স্যার, আমাদের জন্যই ছিল।
তোমাদের জন্য?
জি স্যার।
আচ্ছা এখন তোমরা যারা কলেজে আসছো, তুমি কেমন আছো? আই আল্লাহ, আমার সে প্রিয় ছাত্র ছিল, একসময় পরে আমি রাগ করে ওর পরে অনেক অত্যাচার করছি ইচ্ছা করিয়া, যে ও আমার কথা শোনে না, ইয়ে করে না।
স্যার হাম গোস্ত কম মারে।
সে চুলগুলো এখন যদিও বড়। কোন কোন কলেজে পড়ো তুমি? হাবিবুল্লাহ। আচ্ছা, আর তোমরা সবাই হাবিবুল্লাহ না? আর তুমি ক্যান্টনমেন্ট।
আমি গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ।
আর গাজীপুর ক্যান্টনমেন্ট এখানে চলে আসছো?
আমিও গাজীপুর ক্যান্টনমেন্ট আসলাম স্যার।
শেষ পরীক্ষা ছিল, ঘুরতে আসা।
আচ্ছা, তোমার নামটা কি জানো?
আরিফুল ইসলাম শুভ।
আরিফুল ইসলাম শুভ। ও খুব সুন্দর, ফেসবুকেও আমি ওকে ফলো করি। আর তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সিয়াম রহমান শুভ।
সিয়াম রহমান শুভ। তোমার?
মোহাম্মদ ইফতিয়ার রহমান।
তোমার?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল। আর তোমার জিসান কই?
শান্ত জি স্যার, এই যে বিএফ
জিসান কোথায় ভর্তি হয়েছে?
জি
বিএফ শাহিন কলেজে।
না ওই জিসান না, ওটা তোমার বন্ধু, ওই যে যেটা ওই যে ওর আব্বা ওই ম্যানেজার ইয়ার, ওই যে প্যারেড করতো, ওর খুব ভালো প্যারেড করছে।
না ওর খবর যাই না, পরে না পরে ওর সাথে কথা হয়নি, ওর ফেসবুক আইডি নাই আমার।
আর তোমাদের রেজাল্ট কি?
আমার three point eight.
Three point eight. কিন্তু তোমার তো সে ফাইভ পাওয়ার কথা, তোমাদের তো থ্রি পয়েন্ট পাওয়ার কথা ছিল না। এখন চেষ্টা করো, ইন্টারমিডিয়েট যখন ভর্তি হয়েছো তাহলে এখন চেষ্টা করো। তুমি কি আমার ছাত্র? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না ওরা আমার নগাগুলোর ফ্রেন্ড।
নবাব হাবিবুল্লাহ আমি একবার গেছিলাম ভর্তি হওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে আমি আর ইয়ে করি নাই।
ধর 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 ধর।
আচ্ছা ভিডিও
আসসালামু আলাইকুম স্যার।
তোমাদের কাছে বিদায় নিচ্ছি। হ্যাঁ, ভালো থাকো আর মজা করো, এনজয় করো। ওয়ালাইকুম আসসালাম। এই যে কথা বলতে বলতে আমার বাচ্চাদের সাথে দেখা হয়ে গেল। পার্কের এরা শুধু আমার কামারজুরির ছাত্ররা, আমি মণিপুরের ছাত্ররা যখন দেখবো তখন তো মানে আমার প্রাক্তন সেই দশ সাল থেকে পনেরো সাল পর্যন্ত ছয় বছরে অনেক ছাত্র আমার এখান থেকে বের হয়েছে।
এই যে গরমের আরাম, ঠান্ডা পানি।
তো যাই হোক, তো এই যা দেখাচ্ছিলাম যে আগের ভিডিও সব দেখাইতে পারি নাই, এই ভিডিও এত সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এই বাচ্চা নিচে বসে খেলা করতেছে। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, পরিচ্ছন্ন এলাকা। এই যে আর একটা জায়গা যেখানে সকালবেলা এসে ব্যায়াম করে, বসে গল্প করে। এখানে একটা ব্যাডমিন্টন কোর্টও আঁকা আছে। আপনার ভালো লাগতেই হবে, এত সুন্দর জায়গা, এখানে আসলে আপনার ভালো লাগতেই হবে। আর একটা সাইড আমি নিয়ে যাই, লেকের পাড়। লেকের পাড়ে, লেকের পাড়টাও খুব সুন্দর।
তুমি আসলে কি কি আসলে কি কাজে লাগাবে এগুলো?
কালকে আপনাদের রমনা ইয়া সোহরাওয়ার্দী উদ্যানটা দেখাইছি, একটা বিচ্ছিরি পরিবেশ ছিল, আর এইটা এত সুন্দর পরিবেশ। এখন বিকেলবেলা আসলে লোকে লোকারণ্য হয়ে যাবে। এই যে সকালবেলা এসে এইখানে মানে অনেকগুলা সমিতি আছে, সে সমিতি যারা বয়স্ক লোকের এক একটা এক ধরনের সমিতি, মানে বিভিন্ন বয়সের লোকের এখানে সংঘ আছে, এক একটা সংঘ এক একটা গ্রুপ। তা সেই গ্রুপে গ্রুপে এসে তারা ব্যায়াম করে, সকালের ভ্রমণ করে। এটা জারুল গাছ, এখানে লেখা আছে জারুল তলা, রমনা পার্ক, ঢাকা, জারুল তলা, জারুল গাছ, জারুল চত্বর, অর্থাৎ এখানে সবগুলাই জারুল গাছ। আচ্ছা, এখানে আমি লেকের পার। আচ্ছা ভাই, এই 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 এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি, এগুলো মানে লোক দিয়ে পরিষ্কার করা হয় না প্রতিদিন? ও আচ্ছা, এই যে লেকের পাড়টা আপনাদের দেখাবো, যে এখানে এসে শুয়ে বসে গল্প করে সময় কাটায় লোকজন। লেকের লেকের পাড়টা খুব সুন্দর। এখানে অয়েল পাম্প। দুইটা আর তিনটা চারটা আর পাঁচটা ভিডিও কাজ হবে না, অন্তত দশটা ভিডিও করা লাগবে। এটা এখানে এই লেকের পাড়ে ওইখানে যাওয়া তো সে রাস্তা অন্য রাস্তায় চলে আসছি। ও ওই জায়গা থেকে একটু আপনাদের দেখাই। এই যে ওই যে নৌকায় ঘুরতেছে ওরা বোর্ডে।
খুব সুন্দর একটা পরিবেশ। আমি এখন লেকের পাড়ে যাব এবং ওই ইয়েতে উঠবো। এটা কাঠের ব্রিজ সম্ভবত, উপরে কাঠ, চারিপাশে কংক্রিট, পাশে মেটাল। আর এই রাস্তাগুলো সম্ভবত সে আমার সেই আঠাশ বছরের আগের না, এগুলো নতুন করা হয়েছে, অর্থাৎ এখন থেকে দশ বারো বছর আগে হইতে পারে। এখানে পরিবেশটা খুব সুন্দর, এখানে জায়গাটাও খুব সুন্দর, এটা আমি একটু দেখাই। আর এখানে মাছ, প্রচুর মাছ এই লেকের ভিতরে আমি দেখতেছি এখনই লাফালাফি করতেছে।
পাও রাখি পাও।
খুব সুন্দর জায়গা এটা, খুব সুন্দর ইয়ে। এখানে মাছগুলা লাফালাফি করতেছে যদিও। এখানে বোর্ড আছে সম্ভবত কয়টা, একটা দেখলাম, আর আছে কিনা দেখি আমি একটু যাই। এখানে রাস্তাটা খুব সুন্দর, মানে এই ওয়েটা এত সুন্দর করছে, আসলেই মনোমুগ্ধকর। আসুন রমনা পার্কে আসুন, আসলে এগুলি দেখতে পাবেন। আর এই পানির সন্ধ্যার দিকে আমরা যেহেতু নদী এলাকার লোক, এই জন্য বুঝি যে নদীর পাড়ে যে কত সুন্দর জায়গা, সকালবেলা অথবা বিকালে যখন রৌদ্র মানে সূর্য অস্ত যায়, ঠিক সেই মুহূর্তের এই জায়গাটা খুব ভালো লাগে। আর যাদের মন খারাপ তারা যদি এই সময় আসেন না, আপনার মন ভালো হতে বাধ্য। আমি এখন ওইদিকে যাব না, আমি অন্য সাইড দেখাবো। এই বাচ্চারা ওরা, তোমাদের সাথে কথা বলতে পারি?
জি, আসসালামু আলাইকুম।
ভিডিও তুলি, আপত্তি আছে? তোমরা ঘুরতে আসছো?
না।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি যাত্রাবাড়ি।
এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও।
না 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 না,
ও না, ও একা থাকলে জিনিসটা কেমন হবে? তোমার বাড়ি কোথায় বলো আবার?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। নাম কি তোমার?
সুমন।
কোন কলেজে পড়াশোনা করো?
College school.
স্কুলে পড়াশোনা করো। আচ্ছা ঠিক, ঘুরতে আসছো, ভালো লাগতেছে?
জি। জি।
কিছু কিছু ছেলে মেয়ে পরিবেশ নষ্ট করে, আবার কিছু কিছু আছে সুন্দর, ওদের ভালো লাগছে, ওরা কলেজের স্কুলের ছাত্রী কিন্তু চলে আসছে প্রকৃতির টানে। তো এখানে তদ্রূপ আমরাও আসছি ঘুরতে। হ্যাঁ, এক সাইডে যাও, আমি চলে আমি চলে যাই।
তো এই পরিবেশ, এই দেখেন এতটুকু দেখালাম, বারো মিনিট অলরেডি হয়ে গেছে, কিছুই দেখাইতে পারিনি, অল্প একটু, অর্থাৎ অল্প ভিডিওতে হবে না। এত সুন্দর জায়গা ঢাকার রমনা পার্ক। এটা হলো আপনার রমনা পার্কের এক সাইডে হাইকোর্টের মোড়, হাইকোর্টটা হাইকোর্ট মানে হাইকোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট এক সাইডে, আর এক সাইডে হলো পিজি হাসপাতাল, পাশ দিয়ে মেট্রো রেল, আর অন্য সাইডে হলো মার্কাজ মসজিদ। এই এই ভিডিওটা আমরা আর দুই এক মিনিট পরেই শেষ করব। তো যারা দেখছেন, আমাকে যারা ফলো করেন নিশ্চয়ই দেখবেন এবং পেজটা ফলো, প্রোফাইলটা সাবস্ক্রাইব ফলো দিবেন। আর ইউটিউব আছে Shams Al Amin, Shams Al Amin YouTube channel, S double A, S double A উনিশশো চুয়াত্তর দিয়ে সার্চ দিলেই আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। আর এখানে ফেসবুকে আছে শামস আল আমিন দিয়ে আসলে চলে আসবে আমার প্রোফাইলটা, আপনারা ফলো দিবেন নিশ্চয়ই। আমি আসছি বরিশাল থেকে, পিরোজপুর ভান্ডারিয়া থেকে ব্যক্তিগত কাজে। তো আমার কাজটা আপাতত স্টপ হয়ে রয়েছে, মানে গতকালকেই সমস্যার সমাধান করছি কিছুটা, আর আবার রবিবার, এই জন্য এই দুদিন আমি ঘুরবো, আপনাদের ঢাকার দর্শনীয় স্থানগুলি দেখাবো, সেটা আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। ওই যে বোর্ড, অনেকগুলা বোর্ড এখানে, এখানে অনেকগুলো বোর্ড আছে, বোর্ডে চড়তে। এবং রমনা পার্কের মানে এই পার্কের পরিবেশটা খুবই ভালো। এই যে আইন শৃঙ্খলা বাহিনী সবসময় থাকে এবং তারা কোনো কিছু হলে নিজেরাই সমস্যার সমাধানের চেষ্টা করে। আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি? এই পার্কটা ওপেন হয় কোন সময়? ভোরেই, ফজরের
হ্যাঁ, ভোরে, ফজর ফজরের পর থেকেই শুরু।
তাই
তখন ওই ব্যায়াম, যারা ব্যায়াম ট্যায়াম করে,
ব্যায়াম করে, হ্যাঁ। আর এই বন্ধ
বন্ধ রাত রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত, উন্মুক্ত থাকে আটটা পর্যন্ত, এরপরে বন্ধ। ও, আপনারা দায়িত্বে আছেন, আইন আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন নাকি? আমি এখন থেকে আরও আঠাইশ বছরের আগে স্মৃতিচারণ করছি। একসময় আমি দেদারসে ঘুরতাম এবং দোলনা টোলনা।
না, এখন এখনো ওপেন।
উন্নত।
তাই।
জি, আপনার এই কলেজের পর থেকে আপনার আমার লক্ষ্মীপুর।
দেশের বাড়ি কোথায় আপনার? আপনার আপনার দেশের বাড়ি কক্সবাজার।
কক্সবাজার।
কক্সবাজার সুন্দর না এই জায়গা? এটা এটা সুন্দর? হ্যাঁ হ্যাঁ,
এটা তো গেছেন না, এটা তো গেছেন
আমাগুলো আমরা জানি কক্সবাজারে সুন্দর।
তাই না?
না।
ওখানে তো ধরেন সাগর আছে, পানি সাগর মিলায় কক্সবাজার।
আপনি এখানে পাবেন না কোনো যা আছে তাই সব।
আর এখানে প্রকৃতি,
এখানে তো কিছু নাই। আমি কি
শহর হিসেবে এটা এটা ভালো আর কি, শহরের মধ্যে।
এটাও ভালো। শহরের ভিতরে এত সুন্দর পরিবেশ, আর আপনারা যেভাবে দায়িত্ব পালন করতেছেন এবং পরিবেশ এত ভালো, ভিতরে তো সিগারেট, আমাকে একজন বললো যে ভিতরে সিগারেট খাওয়া যাবে না, অর্থাৎ স্কুল ড্রেস, তাই না?
না না, সিগারেট খাওয়া নিষেধ। সিগারেট, স্কুল ড্রেস এগুলো সব সম্পূর্ণ নিষেধ।
স্কুল ড্রেসে আসতে পারবে না, কলেজ ড্রেসে
না, তারপরে না, কোনো ড্রেস খাওয়া যাবে না, কোনো ড্রেস।
স্কুল কলেজ ইউনিফর্ম ছাড়া
ড্রেস ছাড়া আসতে হবে।
এরা আমরা সাইকেল
কিন্তু ধরেন অনেকের ঢাকা কলেজ থেকে হাঁটতে হাঁটতে তারা কাকরাইল মোড় পর্যন্ত যায়, প্রতিদিনই যায়, কিন্তু তারা দেখেন আড়াআড়ি যাবে, ভিতর দিয়ে ঢুকে ওই দিক দিয়ে মার্কাজ মসজিদের গেট দিয়ে বেরোবে, তখন কি করবে?
না না, ঘুরে যাবে ঘুরে যাবে।
কয়েকদিন তো থাক, আপনি তো দেশে তো সবগুলোকে কয়েকদিন এরকম থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।
আবার রিক্সা রিক্সা সাইকেল এগুলো সম্পূর্ণ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখানে সুন্দর ফুল বিক্রি করছে। কত করে বিক্রি করো তুমি? আরে ফুলের চেয়ে তো তোমাকে সুন্দর লাগতেছে। তুমি মুখে কি করছো দেখি? হাই রে আল্লাহ রে, এই যে এই যে মুখে মুখে দেখি দেখি কি করছো, ঠোঁটে কি করছো, এটা দিছো কেন? আল্লাহ, এ ঠোঁটে এভাবে দিলে তো কেমন দেখা যায়। হ্যাঁ, কত করে বিক্রি করতেছো ফুল? এই যে গোলাপ কত করে? গোলাপ বিশ টাকা। তুমি একটা হাসি দাও দেখি, তোমার একটা হাত ছড়াও, হাত ছড়াও, একটা হাসি দাও। তোমার আম্মু তো বোকামি করছে তোমার এরকম একেবারে কালির দিয়ে, কালি না লিপস্টিক, ওইটা কি লিপস্টিক? তোমার নাম কি? হ্যাঁ, আকলিমা। আকলিমা মুখে কালি মাখছে, ওর মা নাকি মাখায় দিছে ঠোঁটে, তো বলে এটা নাকি লিপস্টিক। ওই যে অনেকগুলো বোট। তো আজকে এই ভিডিও এখান পর্যন্ত শেষ করলাম। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, পরবর্তী ভিডিওর জন্য আমার এটা ফলো দিয়ে রাখেন, নেক্সট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার জন্য দোয়া করবেন। পার্কের লেকের পাড় থেকে আমি শামস আলামিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।